আমি যার কাছে হাতে করি, যিনি আমাকে গান শিখিয়েছেন, তার নাম হলো পাগল মনির সাহেব। পাগল মনির আর আবুল সরকার সারা বাংলাদেশের একজন বিখ্যাত জুটি ছিল। এটা কি সত্য না মিথ্যা? আজকে আমার সভাপতি, যিনি বাংলাদেশ জাতীয় বাউল সমিতি ফাউন্ডেশনের সম্মানিত সভাপতি আব্দুল লতিফ সরকারের ওস্তাদ, মানে আমাদের সংগঠনের সকলের ওস্তাদ। গান গাওয়াটা বড় কথা নয়, এখানে আসতে পেরেছি।
যাই হোক, কোনো শিল্পীরা কষ্ট রেখে না, কেউ একটু কম পাইছেন বেশি পাইছেন। আমার চোখে যারা আমি তাদের চিনি যে তারা শিল্পী, বাইরে ভিতরে বাকি রাখি নেই। আসসালামু আলাইকুম।
বাংলাদেশ জাতীয় বাউল সমিতির ফাউন্ডেশনের সকল শিল্পীবৃন্দ উপস্থিত, আবুল সরকার সাহেবের সম্মানিত পরিবারবর্গ, সম্মানিত উপস্থিতি, সকলের প্রতি সালাম রেখে আমার গান গাওয়ার কথা না, আমি আমার সভাপতি সাহেবকে বলছিলাম যে আজকে আমাদের অতিথিবৃন্দ যারা, তারা গান করবে, সবার শেষে সুযোগ পাই আর না পাই, দুই ভাই না পাইলেও বাড়ি ফিরে যাব, পাইলে দুইজনে মিলে গাবো। কিন্তু লতিফ সরকার ভাই আমাকে সেই সুযোগটা দেয় নাই, না দিয়ে উনি আমাকে অন্তত অনেক ভালোবাসে। তো এই ভালোবাসার রেজাল্ট হলো এটা যে রফিক সরকার এখন গান গাবে। এজন্য আমি ধন্য। সকল শিল্পীবৃন্দর প্রতি আমার সালাম। যে গানটির সময় এখন না, তারপর আমার গাইতে হয়। হ্যাঁ, যেহেতু স্টেজে আমার মনির ভাই বলেছেন যে আবুল সরকারের গান যদি জানা থাকে, একটি গান যেন আবুল সরকারের রাখা হয়। মামুনি, সেই কোণে আমি একটি গান রাখার চেষ্টা করব। আশা করব সকলে মনোযোগ সহকারে শ্রবণ করবেন। বিজয় গান গাওয়ার আগেই বাংলাদেশ জাতীয় বাউল সমিতি ফাউন্ডেশনের দাতা সদস্য মাজারুল ভাই আমাকে 2000 টাকা দিয়ে পুরস্কৃত করেছেন। তার প্রতি সকলের প্রতি শ্রদ্ধাঞ্জলি। আমার শাহজাহান মামা আছেন, মোজাম্মেল ভাই সহ আমার ছেলে কানন্দন, আরমান ভাই সহ, আহমদ ভাই সহ সকলের প্রতি সালাম। আসসালামু আলাইকুম।
আল আরবি ইসলাম রবি নূর নবী আজাদ কামলেওয়ালা, তোমারই পরশে নিঃস্ব বিশ্বে এলো স্বস্তির শান্তিওয়ালা। আল আরবি ইসলাম রবি নূর নবী মনির ভাই কামলেওয়ালা, তোমারই পরশে।
আল আরবি ইসলাম রবি নূর নবী কামলেওয়ালা, তোমারই পরশে নিঃস্ব বিশ্বে এলো স্বস্তি শান্তিয়ালা।
সাইড ভোকালটা বাড়ান। ছিল সূর্য ছিল না আলো, চন্দ্র তারা আধারে ঢাকিল।
আর ছিল সূর্য ছিল না আলো, চন্দ্র তারাই আধারে ডাকিল।
ছিল না সূর্য ছিল না আলো, চন্দ্র তারা আধারে ঢাকিল। তুমি এলে বলে আধার কাটিয়া, তুমি এলে, তুমি এলে, তুমি এলে দয়াল, তুমি এলে বলে আধার কাটিয়া ভালো এই দুনিয়া পূর্ণ উজালা।
হলো দুনিয়া
আল আরবি ইসলাম রবি নূর নবী কামলেওয়ালা আল আরবি।
আল আরবি ইসলাম রবি কামলে আল আরবি রবি নূর নবী কামলেওয়ালা।
ছিল গোলাপ রজনীগন্ধা, ছিল না গন্ধ ছিল অগন্ধা।
আর ছিল গোলাপ রজনীগন্ধা, ছিল না গন্ধ ছিল
ছিল না গোলাপ রজনীগন্ধা, ছিল না গন্ধ মনির ভাই ছিল অগন্ধা। তুমি এলে বলে সেই ফুল রাজি, তুমি এলে বলে সেই ফুল রাজি, ফুলে ফুলে মন হলো তালা। আল আরবি ইসলাম রবি নূর নবী কামলেওয়ালা আল আরবি।
আল নবী কামলেওয়ালা।
আল আরবি বিশ্ব নবী নূর নবী কামলেওয়ালা। ইয়া নবী ইয়া রাসূল ইয়া রাসূল ইয়া হাবিব।
রাসূলুল্লাহ।
আমি আধা মিনিট কথা বলবো। বাংলাদেশে লক্ষর উপরে বাউল শিল্পী আছে, আছে কিনা? সবারই নামের পিছনে একটা না একটা গন্ধ আছে। কিন্তু আজকে যার দরবারে এসেছি, যার নামে এসেছি, এই আবুল সরকারকে নিয়ে বাংলাদেশের কোনো মার বেটা একটি কথাও বলতে পারে নাই। তা কি সত্য না মিথ্যা? বাংলাদেশে কোনো সুফিবাদ শিল্পী যদি থাকে, আমি বলবো দুইজন যদি থাকে, তার মধ্যে একজন আমার বাবা আবুল সরকার। দয়াময় দয়াল ছিল বুলবুল, ছিল না গান, ছিল নার্গিস, ছিল না পাষাণ, ছিল বুলবুল,
ছিল ছিল না গুলশান, ছিল না
ছিল বুলবুল, ছিল গোলাপ, আই ছিল বুলবুল, ছিল না গান, ছিল নার্গিস, ছিল না পাষাণ। তুমি এলে বলে নার্গিস বনে,
আর তুমি এলে বলে নারকে জীবনে
তুমি এলে, তুমি এলে ইয়া ইয়া নবীজি, আই তুমি এলে বলে নার্গিস বনে বুলবুলি গ্রানি মাতুয়ালা আল আরবি ইসলাম রবি। ছিল মানুষ মানুষে মানুষে, ছিল না প্রীতি প্রেম পাশে, ছিল মানুষ,
ছিল মানুষে মানুষে, ছিল প্রীতি প্রেম পাশে।
ছিল মানুষ ছিল মানুষ মানুষে মানুষে ছিল না প্রীতি প্রেম পাশে, তুমি আনিলে নবী এ প্রীতি মানুষে, তুমি আনিলে নবীজি ইয়া রাসূল ইয়া হাবিবাল্লাহ, তুমি আনিলে এ প্রীতি মানুষে। শুধু ফতুল্লার আবুলে পাশানো ঢালা, আল্লাহ নবী ইসলাম রবি আজাদ নূর নবী কামলিওয়ালা, আল্লাহ নবী ইসলাম রবি নূর নবী কামলিওয়ালা, তোমারই পরশে নিঃস্ব বিশ্বে এলো স্বস্তি শান্তিওয়ালা, তোমারই পরশে নিঃস্ব বিশ্বে এলো স্বস্তি শান্তিওয়ালা, আল্লাহ রবি ইসলাম রবি নূর নবী কামলিওয়ালা, আল্লাহ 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 আল্লাহ। Thank you.
সম্মানিত উপস্থিতি, আমাদের বাংলাদেশ জাতীয় বাউল সমিতি ফাউন্ডেশনের এই সম্মানিত প্রধান উপদেষ্টা জনাব শাহজাহান সরকার সাহেব 2000 টাকা দিয়ে সম্মানিত করলেন। এই আহমদ মামাই কই খুঁজে যে পাই না। ও তো যাই হোক, আর হলো আমাদের এখন গান নিয়ে আসছেন, হ্যাঁ, কানন দেওয়ান।
কানন্দনের কাছে আমার অনুরোধ, যেখানে যা লাগে তাই দিয়া, যেখানে যা লাগে তাই দিয়া। ইউটিউব, এই ইউটিউব তোমার জীবনের, এই ইউটিউবের জীবনে তোমাদের ইতিহাস। আমার ব্যবসা প্রতিষ্ঠানের নাম মা বাবার দোয়া, মা বাবার সেবা। যারা মানুষ করে জন্ম নিছে, বুঝে বিবেক বুদ্ধি আছে, তারা মা বাবার সেবা করে। নাম মা বাবার দোয়া। এর লিগা কানন্দ ভাইয়ের কাছে বলবো, কানন্দ ভাই যেখানে যা লাগে তাই দিয়ে ওইভাবে গান গাইেন।
হ্যাঁ, হ্যালো হ্যালো।
আমি একটা গানের টান দেই, ওরে যেখানে যা লাগে তাই দিয়া, খুদা যেখানে যা লাগে তাই দিয়া। ঠিক আছে, নিচে বসুন্ধরা উপরে আকাশ। বাইগান।